আপনার রান্নাঘরে একবার বানিয়ে দেখুন, স্বাদে আর সুবাসে হারিয়ে যাবেন। আজকের রেসিপি একেবারে ভিন্নধর্মী, বাঙালির প্রিয় dim bhapa, যা একবার খেলে বারবার মনে পড়ে। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। প্রথমে 8টা ডিম নিতে হবে। ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিন। যখন ডিম সিদ্ধ হয়ে যাবে, একটা একটা করে খোসা ছাড়িয়ে ফেলুন। পরবর্তী ধাপে আসছি, তবে তার আগে একবার ভাবুন, এই সাদা ডিমগুলো কিছুক্ষণের মধ্যেই কিভাবে রূপ নেবে এক অমৃতময় রেসিপিতে। এবার প্রত্যেকটা ডিমের ওপর ছুরি দিয়ে হালকা করে কয়েকটা কাট লাগিয়ে নিন, এতে মশলা ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। এখন ডিমের ওপর স্বাদমতো লবণ এবং অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিন। কিন্তু এখানেই থেমে নেই, দেখুন সামনে কি অপেক্ষা করছে। কড়াইয়ে সামান্য সর্ষের তেল গরম করে নিন। ডিমগুলো এখন তেলে ছাড়ুন এবং সোনালি হয়ে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ভাজা হয়ে এলে ডিমগুলো একটা পাত্রে তুলে রাখুন। এত সুন্দর গন্ধ, শুধু গন্ধেই মন ভরে যাবে। তবে আসল রূপের জন্য অপেক্ষা করুন। এবার আসি সেই মিশ্রণে, যা এই ডিম ভাপার আসল রহস্য। একটা মিক্সার গ্রাইন্ডারে 2 টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ হলুদ সর্ষে, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, 6 থেকে 8টা কাজু বাদাম, 1 টেবিল চামচ পোস্ত এবং 100 গ্রাম ফেটানো টক দই। তার মধ্যে দিন স্বাদমতো লবণ, হাফ চামচ চিনি, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 2 থেকে 3 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবং একটু মশলা ধোয়া জল অ্যাড করুন। মশলার মধ্যে সেই ভাজা ডিমগুলো একে একে বসিয়ে দিন। ডিমগুলোর গায়ে মশলা ভালো করে মাখিয়ে নিন। মশলার পরিমাণ ঠিক মতো মিশিয়ে নিন।
ওপরে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে টিফিনের ঢাকনা বন্ধ করে নিন। আসল মজা তো এখনই শুরু হবে। কড়াইয়ে পরিমাণ মতো জল দিন এবং টিফিনটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিন। জলটা যেন অবশ্যই টিফিনের ঢাকনার নিচে থাকে, না হলে টিফিনের নিচে জল ঢুকে যেতে পারে। 10 থেকে 15 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করুন। এতক্ষণের কষ্টের ফলাফল খুব শিগগিরই দেখতে পাবেন। কড়াইয়ের ঢাকনা খুলে দেখে নিন, জল ফুটছে এবং ধোঁয়া বের হচ্ছে। বুঝতেই পারছেন, স্বাদের এই ভাপা ডিমের জন্য আর বেশি অপেক্ষা করতে হবে না। 10 মিনিট পর টিফিনের ঢাকনা খুলতেই দেখা গেল অতুলনীয় স্বাদের dim bhapa. শুধু স্বাদেই নয়, এর গন্ধেও মুগ্ধ হয়ে যাবেন। রেসিপিটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।